আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি এই হরিরামপুরে সুন্দর একটি জায়গায়। এখানে চারিদিকে সবুজ আর সবুজ। আপনি বিকেলে যদি এখানে আসেন দেখতে পাবেন অনেক মানুষ এখানে কিন্তু এসে পিকনিক অথবা ঘোরাঘুরির জন্য বা যে কোনো একটা একটু সময় কাটানোর জন্য এখানে চলে আসে। দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ। আবার ওইদিকে দেখা যাচ্ছে যে পাখি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন বক বা ডাহুক পাখি, এগুলো অনেক পাখি এখানে সবসময় বিচরণ করে। এখানে আপনি যদি নিজে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো এর জন্য আপনাকে চলে আসতে হবে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার এই বোয়ালিতে। এখানে আসার জন্য কিন্তু রাস্তাও খুব সুন্দর। এখানে আসলে আপনার মন ভরে যাবে আশা করি। কারণ এই যে ঘাস, অনেক বড় বড় ঘাস। এই আমরা যেহেতু সকালে এসেছি একটু ফ্রি টাইমে যেন আমরা ভিডিওটা শুট করতে পারি, এর জন্য ফ্রি টাইমে আসা। আদারওয়াইজ বিকেলে আসলে এখানে কিন্তু অনেক মানুষজন থাকবে। এইদিকেও যেমন অনেক অনেক বড় বড় ইয়ে আছে, বড় বড় ঘাস বড় হয়ে গেছে অনেকগুলা, যেগুলা পানির মধ্যেও যারা জেগে থাকে যখন পানি এখান দিয়ে উঠে যায়। আর এরপরেও এখন দেখতে পাচ্ছেন যে নিচেও যে ঘাস, একেবারে অফুরন্ত ঘাস, সবুজে সবুজে ঘেরা। অনেকে এটাকে গরিবের সুইজারল্যান্ডও বলে। আপনারা যদি আসলেই এখানে আসতে চান তাহলে কিন্তু অতি সহজে এখানে আসতে পারেন। ওই যে অনেক বড় পাখি দেখা যাচ্ছে, যে আসলে এখানে আপনি যদি আসেন পাখিগুলোও দেখতে পারবেন। অনেক বড় বড় পাখি যেগুলো আপনি চিড়িয়াখানায় দেখতে পারবেন, অথবা আপনি এগুলো টাকা খরচ করে দেখতে হবে। এইদিকে ওই যে কত বড় পাখি, আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে বক পাখি এগুলো সবই আছে।
স্যার,
আমরা পাখি নেওয়ার চেষ্টা করি, কাছে যাই। ওই যে অনেক বড় পাখি, ও বিশাল পাখি এটা। যদিও তাদের একটু ডিস্টার্ব হলো, তবে সরি, আসলে এই সৌন্দর্যটা দেখানোর জন্যই আসলে ওদেরকে একটু ইশারা দেওয়া, যেন তারা একটু উড়ে বেড়ায়। অনেক পাখি আছে ওখানে, ঘাসের উপর দিয়ে বড় বড় ঘাস যেগুলো আছে এর উপর দিয়েও কিন্তু অনেক পাখি সবসময় ওড়াউড়ি করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আসলে অনেক সুন্দর ব্যবস্থা করছে আমাদের এইগুলো দেখার জন্য। আমরা যেন কাছ থেকে দেখতে পারতেছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া, অথবা আরো দূরে যেতে হতো। তো এখানে কিন্তু আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই সকালেই যদি এত সুন্দর থাকে, বিকেলে তো আশা করি আরো সুন্দর হবে।
এখানে একটা পাখির বাসা আছে মনে হয়।
আর মুরসালিন বলতেছে এখানে একটা পাখির বাসা ছিল, হয়তো মানুষজনের যাতায়াতের ইয়ের কারণে এখন পাখির বাসাটা নাই। আর এই কিছু ওয়েস্টেজ এইগুলা আছে, যেগুলো আসলে উচিত আমাদের এইগুলা এখানে আসলে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা নির্দিষ্ট ব্যাগ নিয়ে আসা এবং সেই ব্যাগের মধ্যে রেখে আবার আমাদের নিয়ে যাওয়া, কারণ এইগুলা এই সৌন্দর্য কিন্তু নষ্ট করবে এখানকার।
স্যার।